হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার বিখ্যাত পর্যটন কেন্দ্র পেট্রোনাস টুইন টাওয়ারের বিষয়ে কিছু তথ্য তুলে ধরব। মালয়েশিয়ার এই বিখ্যাত পর্যটন কেন্দ্র পেট্রোনাস টুইন টাওয়ারটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত, যেটি কেএলসিসি বা কুয়ালালামপুর সিটি সেন্টার নামে পরিচিত। এটি উনিশশো আটানব্বই সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকে এটি বিশ্বের সর্বোচ্চ টুইন টাওয়ার হিসেবে পরিচিত। পেট্রোনাস টুইন টাওয়ারটি নির্মিত হয় মূলত মালয়েশিয়ার বিখ্যাত মোবাইল কোম্পানি ম্যাক্সিস এবং তেল কোম্পানি পেট্রোনাসের যৌথ উদ্যোগে। এটি অষ্টাশি তলা বিশিষ্ট। এই পেট্রোনাস টুইন টাওয়ারটি দুটি টাওয়ারের মাঝে একচল্লিশ এবং বিয়াল্লিশ তলায় একটি ব্রিজ রয়েছে। এই পেট্রোনাস টুইন টাওয়ারটি দেখতে মালয়েশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজারো পর্যটক প্রতিদিনে এটি দেখতে ভিড় জমায়।